মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তা আজকে হচ্ছে শনিবার। শনিবারে আজকে হচ্ছে সকাল কটা বাজে বলো তো? দেখে নি টাইমটা, 8:20। আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, আমার নিচ থেকে চা ফা সব খাওয়া গেছে, রান্না বসিয়ে দিয়েছি, আর বেলা করা যাবে না। কেন বোঝোই তো, শীতকালে একটু দেরি হয়ে যায় সব কিছু কাজ করতে ঠান্ডার মধ্যে। আর কি রান্না করছি তোমাদের সাথে পরে শেয়ার করছি সেটা। আর মেশিনটা ওদিকে খুলবো, মেশিনে সব কাজও হয়ে যাবো আজকে। আর চলো ব্যাক ক্যামেরা করে দিই, দেখতে থাকো আমার ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ছোটো ছোটো ক্লিপিং দেবো, বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে বুঝতে পারছি, ছোটো ছোটো ভিডিও আনবো এবার থেকে। চলো ব্যাক ক্যামেরা করি। এখানে ভাজছি হচ্ছে বেগুন, গোল গোল চাকা চাকা করে। আমি না একটু শীতকালে বেগুন খেতে খুব ভালোবাসি, শীতকালে বেগুন ভাজা খেতে না দারুণ লাগে। আর এইখানে দেখো অল্প একটু থোড় ছিল, থোড়টা ভাজা করে নিয়েছি, ছেঁচকি মতন ভাজা ছেঁচকি, যাই বলো। আর এইখানে দেখো মুগের ডাল কিন্তু আমার মটরশুঁটি দিয়ে সেদ্ধ হয়ে গেছে। এটা করবো হচ্ছে ভেজ ডাল, ভেজ ডাল করবো। গ্যাসটা বন্ধ করে দিই, গ্যাসটা, ডাল সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা লাল লাল করে ভেজে নিই। বেগুনটা অনেকক্ষণ ধরে জলে ভেজানো ছিল। বেগুন কেটে যদি জলে ভিজিয়ে রাখো না, দেখবে তেলটা অনেক কম টানে। আর এই শীতের বেগুন না খেতে একটু ভালো লাগে, মিষ্টি দানা থাকে না। গরমের বেগুন ভালো লাগে না আমার, গরমে না বেগুনের দানা দানা হয়ে যায়, ভালো লাগে না সেটা খেতে, চুলকায় মুখ ফুকগুলো। আর কি করবো চলো তোমাদের সাথে দেখাই কি করবো। আর চলো এখানে আছে এই ঘরে, কালকে সেই বাঁধাকপি কেটেছিলাম, সেই বাঁধাকপি করব মটরশুঁটি দিয়ে। আর এইখানে করব হচ্ছে, এখানে আছে আমার একটু পনির রাখা আছে, এই যে পনির, এই পনিরটা দিয়ে একটু করব হচ্ছে শাহি পনির, ওবলার জন্য, রাতের জন্য, ঠিক আছে? রান্না করবো আপাতত এখন। আর দুপুরবেলা দাদাভাইকে একটা ডিম সেদ্ধ করে দেবো, ও ডিম সেদ্ধ হলে কিছু লাগে না ওর, বুঝলো তো? চলো এই মোটামুটি এই রান্না সারবো। দুপুরবেলা এই ডাল, বেগুন ভাজা, থোড় এইসব দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো পরে আসছি আবার, ঠিক আছে? দেখো রান্না বান্না সেরে চান টান করে না ছাদে চলে এসেছি গো। ছাদে এত রোদ পড়েছে, আর মাথায় একটু শ্যাম্পু দিয়েছি তো, ওই জন্য চুলটা একটু ভিজে। আর না শুকালে এখন তো আর ফ্যান নেই যে চুল শুকাবো, মানে শীতকালে তো ফ্যান চলে না, তো অটোমেটিক্যালি আমি ছাদে চলে এসেছি। রোদটা কিন্তু খুব কড়া রোদ আজকে। মানে মেশিনে কাচাও হয়ে এসছে আমার, দেখছো কি রোদ, প্রচণ্ড রোদ। মেশিনে কাচাও হয়ে গেছে আমার, হ্যাঁ হয়ে এসছে। আর 9 মিনিট সময় আছে, ওয়াশ হচ্ছে, তারপরে ড্রাই, জল বের করে ড্রাই হবে, তাহলেই হবে। মানে চান করতে যাওয়ার আগে না আমি কাচতে দিয়ে গেছি মেশিনে। রান্নাবান্না তো সব হয়ে গেছে, পরে তোমাদের সাথে শেয়ার করবো কী কী রান্না করলাম। অনেক কিছুই রান্না করেছি, খালি ভাতটা এখনও করিনি, ভাতটা করবো পরে, বুঝলে?
চলো আর পরে আসছি তোমাদের সাথে। কী কী রান্না করেছি দেখছো, কেমন রোদের তাপ দেখো, রোদের মধ্যে কেমন যেন হয়ে গেছে। আর প্লিজ আমার ভিডিও দেখো, কমেন্ট করো। লাইভে আসছি, লাইভে জয়েন হোক। আজকে রাত্রিবেলায় লাইভে আসবো, বিকেলবেলা হবে না, সন্ধেবেলাও হবে না, রাত্রিবেলা লাইভে আসছি, ঠিক আছে? কখন আসছি আমি এখন টাইমটা বলতে পারছি না ঠিকভাবে, রাত্রিবেলায় লাইভে আসছি। চলো পরে আসছি। দেখো কীরকম রোদের তাপ, আর বালিশগুলো না রোদে দিয়েছি, দেখো বালিশ রোদে দিয়েছি, দেখছো কীরকম রোদের তাপ। দেখো কাচতে দিয়েছিলাম, সেই কাঁচা নিয়ে চলে এসেছি ছাদে, মেশিন থেকে বের করেই নিয়ে চলে এলাম ছাদে। মেশিনটা মুছেও রেখে এসেছি, কেন মেশিন আমি না মুছলে না হয় না। তো যাই হোক, দাদাভাই তো পুজোটা করছে, ও শেষ হয়ে এসছে পুজো, তো আমি বললাম চটপট মেলে আসি, মেলে এসে একসাথে টিফিন খাবো। ও টিফিন খেয়েই আবার যাবে বাজার করতে, সবজি বাজার করতে, কেন ও সপ্তাহে একটা দিনই সময় পায়, সেই দিনকে ও বাজার দোকান সব করে, সারাদিন তো সময় পায় না। ও ছুটি ছাড়া থাকলে কী হবে, ওর বাড়িতে থাকে না, সবসময় ওর কাজ থাকে ওর, ওদের লাইনটাই হচ্ছে এইটাই। তো চলো আমি মেলে নিই, মেলে নিয়ে আমি নিচে চলে যাব। নিচে গিয়ে অনেক কাজ আছে গো, আজকে অনেক কিছু কেচেছি, আর আমি নোংরা জিনিস ঘরে দেখতে পাই না, ওই জন্যই হচ্ছে সমস্যা। আর মেশিন আছে যখন হাতে কাচি না আমি। মেশিন থেকে তুলে এনে বললাম না কাঁচা হয়ে গেছে, সব আগে মেলে দিলাম, ছাদ ভর্তি মেলে দিলাম, দুটো চাদর ফাদর বিছানা, নিচের বিছানাটা সব দিলাম, এখানেও মেলা রয়েছে। চলো এবার নিচে যাই, দাদাভাই পুজো হয়ে গেছে, খেতে দেবো, আমি একটু খাবো। ও যাবে এবার বাজারে, শনিবার যেহেতু শনিবার করেই আমার বাজারটা হয়, সবজির বাজারটা, সারা সপ্তাহের বাজার, ও তো সময় পায় না আর। চলো নিচে যাই। নিচের ঘরে চলে এসেছি, দাদাভাই খেয়ে দিয়ে চলে গেল বাজারে। আর চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। আমি দেখো বিছনা এখন চাদর পাতিনি, চাদর পাতবো বিছনায়। আর ব্যাক ক্যামেরা করে দেখাই আমার রান্নাঘর। চলো ব্যাক ক্যামেরা করি। দেখো এইখানে আছে বাঁধাকপি, আচ্ছা বাঁধাকপির তলায় রয়েছে হচ্ছে এটা শাহি পনির। পনিরটা একটুখানি পাতলা রেখেছি, এটা পরে ঠিক করে নেবো, তাড়াহুড়ো করে নামিয়েছি জানো। আর এইখানে দেখো ঝুড়ির তলায় আছে কি, এখানে আছে ডাল। আর ফ্ল্যাশ লাইটটা অন করি। এখানে আছে ডাল, এখানে আছে বেগুন ভাজা, থোড় দিয়ে দেখিয়েছিলাম। আর এটা একটু কালকের ফুলকপি আছে, এটা খেয়ে নেবো। এই রান্না। আর এইখানে আছে টমেটোর চাটনি, দেখা যাচ্ছে। ব্যাস খেয়েতে দেখো ছাদে চলে এসেছি, খাওয়া হয়ে গেছে, 3টে বাজে এখন, এইমাত্র খেলাম। খেয়ে একটু ছাদে একটু দাঁড়িয়ে তারপরে যাবো নিচে। নিচের ঘর আমাদের খুব ঠান্ডা, নিচে তো রোদ পড়ে না সেরকমভাবে। আর চলো ছাদে এসেছি, তোমার দাদাভাইও আছে ছাদে, দেখতে পাচ্ছ। আর চলো এদিকে দেখো সবজি এখানে শুকুর দিয়েছে, চলো ব্যাক ক্যামেরা করবো, চল চোখে রোদ পড়ছে গো। সবজি এনে ধুয়ে শুকুর দিয়েছে, শুকিয়েও গেছে সবজিগুলো সব। এবার এটা নিচে নিয়ে গিয়ে রাখবো, তারপরে ফ্রিজে তুলবো।
কী কী নিয়ে এসছো? ওখানে ধনে পাতা নিয়ে আসেনি না গো? ধনে পাতাটা আনেনি। লাউ একটা আছে, তাও একটা জাম্বো সাইজের লাউ নিয়ে চলে এসছে। দেখো, আমার সারা সপ্তাহের বাজার আমার এই শনিবারই হয়, মানে সবজি বাজারটা, বুঝলে তো। ছাদে এই শীতকালে রোদ খাওয়াতে বেশ ভালো লাগে। আর আমার তো নিচের ঘরে রোদটা সেরকম পড়ে না, আমাদের নিচের দিকে রোদই পড়ে না। আর আমার নিচের ঘরটা ওই জন্যই খুব ঠান্ডা, মানে কোনো দেয়ালেই রোদ খায় না, না এপাশ না ওপাশ, না সামনে না পেছন, কোনো দেয়ালেই পড়ে না। ওই জন্য রোদে ছাদে একটু আসি, রোদ ফোদ খেয়ে তারপর নিচে যাবো, নিচে গিয়ে একটু রেস্ট নেবো, তারপর বিকেলবেলা একটু সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে একটু বেরোবো একটুখানি রাস্তায়, ও আর আমি একটু বেরোবো। কোথায় যাবো তোমাদের সাথে করে নিয়ে যাবো, একটুখানি একটা দরকার আছে টুকটাকি। চলো এখন আর আসছি না।
এই পেয়ারা গাছটা ভালো যাচ্ছে পেয়ারা।
তাই
হুম
কাশির পেয়ারা না তো
হতে পারে। তো ভালো জবা ফুলে কুড়িয়ে দিল, হ্যাঁ সার দেওয়াতে না।
প্রচুর কুঁড়ি এসছে গাছটাতে, মানে সার দেওয়াতে প্রচুর গাছে কুঁড়ি এসছে, দেখতে পাচ্ছ তোমরা?
ওই লেবু গাছে না রোদ পাচ্ছে না, বুঝলে তো?
এখানেও আছে, এখানেও আছে। কোন লেবু গাছটা?
ওইদিকে লেবু গাছটা
তা রোদে দাও না একটুখানি লেবু গাছটা, ওই দিকটা দিয়ে দাও না লেবু গাছটা, ওই যে ওই রোদটাতে, ওখানে রোদ পড়েছে।
রোদ পায় না তো,
গাছটাতে অনেক কুড়ি এসছে, বললাম না, এদিকেও অনেক কুড়ি আছে গাছটাতে।
কিছুই ছিল না, নতুন দেবী ছেড়েছে,
না ভালো লাগে বেশ গাছে নতুন কুড়ি আসলে, বলো।
এইগুলো সব নতুন দেবী। পাতাগুলো না কত বড়, এত বড় পাতা ছিল।
হ্যাঁ, সন্ধেবেলা রাস্তায় বেরিয়ে গেছি, বললাম না একটু রাস্তায় বেরোবো। চলো একটু যাচ্ছি একটু শ্যামবাজার। শ্যামবাজারে আমার ব্লাউজ বানাতে দেওয়া আছে, হয়ে গেছে, সেটা নিয়ে আসি, এখনই গিয়ে নিয়ে আসি। আর সময় পাবো কি না পাবো, কালকে তো হবে না, রোববার ওর কাজ থাকে, হবে না, এখনই যাই। ঠান্ডা সেরকম নেই, একদমই বলতে গেলে নেই, পৌষ মাস ঠান্ডা নেই। এখান থেকে অটো করে নেবো একটা। বাস পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি। ফাঁকা বাস, জার্কিং বেশি হচ্ছে।
তন্তুরের কাপড় দেখো, তন্তুরের কাপড় দেখো।
আমার আর তন্তুজ ভালো লাগে না গো, দেখিয়ে দিই। দেখো তন্তু যে 20% ছাড় দিচ্ছে, দাম শুনলে না মাথা খারাপ হয়ে যাবে। এইটা মানে কাঞ্জিবরম
হ্যাঁ হ্যাঁ,
জাম কালারটা।
জাম আর গোল্ডেন,
এটা কি ছেলেদের পাঞ্জাবি না মেয়েদের কিছু গো?
ছেলেদের পাঞ্জাবি, ভালো লাগে।
ও শ্যামবাজারে দেখো চলে এসেছি। চলে এসে শ্যামবাজারে আসলে তো প্রথমে আগে চাটা দুজনে মিলে খাবো। তো চা খেয়ে নিয়ে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম তন্তুজের শাড়ি। ওই সামনের শোকেসে টাঙানো থাকে না, তন্তুজের শাড়ি না দেখলে ভাল লাগে, কিন্তু দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আমি ওই তন্তুজ থেকে কোনোদিন কোনো কিছু কিনি না, ভালো লাগে না আমার। তো শ্যামবাজারে দুজনে মিলে গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছে, দাদাভাইকে দেখাচ্ছে দেখো এই হার কানের এটা ওটা লাগবে। তো ও বলছে এখান থেকে কিনতে হবে না, সত্যি এখানে এত দাম না, বলে আমি ঠিক জায়গা মতো নিয়ে যাবো, তোমাকে কিনে দেবো আমি। আমার তো শাড়ি টাড়ি সব হয়ে গেছে, খালি গয়না লাগবে, সাজার জিনিসপত্র কিনলেই আমার পুরো সেট সম্পূর্ণ হবে। চলে এসেছি আমার ব্লাউজের জায়গায়, দেখি আবার দোকানটায় ভিড় না খালি, আবার দেখি। সব সময় ভিড় থাকে গো। চলো এই যে এই দোকানটা এসে গেছি, চলো ব্লাউজটা নিয়ে নিই আগে। বাজারের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, চলো এবার বাড়ি চলে যাই। এই দুটো কাজই ছিল, আর বেশি কাজ নেই, কিছু কেনার এখন নেই, পরে কিনবো। দাঁড়িয়ে আছি বাসের জন্য, বাসে করে যাব, অটো যায়, অটো গেলে একটু হাঁটতে হবে। চলো বাসে করে চলে যাই, উঠে পড়ি বাসে আগে, বাড়ি থেকেই কথা হচ্ছে। মাত্র বাড়ি চলে আসলাম গো, এইমাত্র বাড়ি চলে এসে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর বাইরে না গরম গরমই লাগছে জানো তো, অনেকে তো কিছু পরেইনি। আমি হাত কাটা পরে তাতে যেন মনে হচ্ছে অস্বস্তি লাগছে। এটা মানে পৌষ মাসে যে এইরকম গরম পড়ে ভাবতে পারছি না। ঠান্ডা থাকারই কথা, জানি না গ্রামে গঞ্জে কীরকম, গ্রামে গঞ্জে হয়তো ঠান্ডা থাকাও থাকতে পারে, কিন্তু আমাদের কলকাতাতে একদম ঠান্ডা নেই, রীতিমতন গরম লাগছে। তো চলো আমি একটু পরে আবার লাইভে আসছি। এই ব্লগটি আমি এখানেই রেখে দেবো, আর বাড়াবো না ব্লগটিকে। আর একটুখানি কিছু খাইনি, চা খেলাম একটুখানি গিয়ে, চা তো খাই ওই দোকান, তোমাদের সাথে আজ চা খাওয়াটা শেয়ার করিনি, চা খাই সেটা তো খেয়েইছি বাস থেকে নেমে। আর একটু মুড়ি মাখা নিয়ে আসলাম, ঝালমুড়ি টাইপেরই একটু মাখা নিয়ে আসলাম। আমাদের এখানে একটা ভুজিয়ারের দোকান আছে, সেই দোকানেই করে আর কি। বাইরে এটা ওটা তেলে ভাজা ফেলে ভাজা খেতে আমার ভালো লাগে না একদম, ওইটাই মুড়ি মাখাটাই খাবো সেটাই। আর দাদাভাইকে একটু দুধ গরম করে দেবো, ও ফ্রিজে দুধ আছে, মা সকালবেলা না গরুর দুধ দিয়ে গেছিলো, থাক ও দুধ খেতে ভালোবাসে খুব, একটু মাইক্রোওভেনে একটু গরম করে দেবো, ও খাবে, দুধটাই খাবে। তো চলো আজকের ব্লগটি আমি এইখানেই রাখছি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আর টুকটাক আমাদের শ্যামবাজার, এখন শ্যামবাজার কেন টুকটাক কেনাকাটি করতে বেরোতেই হচ্ছে, কেন বলো তো, দিন এগিয়ে আসছে, টুকিটাকি একবারে কিনতে না পারলেও টুকিটাকি করে যখন যেটা মনে পড়ছে কিনছি। আর এই ব্লাউজটা আমার আর্জেন্ট ছিল কেন, সেদিনকেই হয়ে গেছিলো, সেদিনকে আমি দাদাভাই বলছিলো, গেছিলো ওখানে দরকারে, বলছেন ব্লাউজটা কি আমি নিয়ে নেবো? আমি বলছি না তুমি নিও না, আমি সব চেক করে নেবো। ব্লাউজটা নেওয়াটা খুব আর্জেন্ট ছিল, আমার একটা বেনারসি, দামি বেনারসি ব্লাউজ এটা, ওই জন্য নিয়ে চলে আসলাম একবারে। আমার সব শাড়ির ব্লাউজ কমপ্লিট একদম, এবার সাজার জিনিসগুলো বাকি রয়েছে, সেগুলো টুকটাক টুকটাক করে কিনবো। চলো একবারে সব করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কী কী কিনেছি, ঠিক আছে? চলো আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।